আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কীভাবে মাইজিপি অ্যাপস থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন খুব সহজে, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য মাই প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে, আবার ওইখানে ক্লিক করে আপনারা লিখবেন মাইজিপি। তো এখানে মাইজিপি টাইপ করবেন। টাইপ করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন সাজেস্টে চলে আসছে। তো এখান থেকে মাইজিপি অ্যাপ এখানে ক্লিক করে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অ্যাপসটা ইনস্টল করবেন। তো এখান থেকে সরাসরি ইনস্টল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপসটা ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, ঠিক আছে। ইনস্টল হওয়ার পর এখান থেকে সরাসরি ওপেন অপশনে দেখতে পাচ্ছেন, ওপেন অপশনে ক্লিক করবেন। তো ওপেন অপশনে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটু লোড নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সাইন ইন অপশন চলে আসছে। যে নিচে দেখতে পাচ্ছেন সাইন ইন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে নাম্বার থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিই। তো নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এরপর আপনার নাম্বারে কিন্তু অটোমেটিক একটা ওটিপি কোড চলে আসবে। তো এখানে দেখছি এই ফাঁকা জায়গায় ওটিপি কোডটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার যে ওটিপি কোডটা রয়েছে সেটা এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার যে মাইজিপি অ্যাপসটা রয়েছে পারমিশন চাইলে পারমিশন দিয়ে দেবেন। এরপর আপনার মাইজিপি অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার মেন ব্যালেন্স ছাব্বিশ টাকা রয়েছে এবং এখানে এমবি দেখতে পাচ্ছেন পাশে। তো যাই হোক, এখন আমরা এখান থেকে একটু নিচে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য নিচে সার্ভিস অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স ট্রান্সফার, এই যে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স ট্রান্সফার, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা যেই নাম্বারে ব্যালেন্সটা ট্রান্সফার করবেন জাস্ট উপরে ওই নাম্বারটা দিয়ে দেবেন। এরপর এরপর নিচে চাইলে আপনার অ্যামাউন্টটা দিতে পারেন, কত টাকা পাঠাবেন। তো আমি প্রথমে নাম্বারটা দিয়ে নেই এই জায়গায়। এরপরে যে নিচে দেখতে পাচ্ছেন এন্টার অ্যামাউন্ট, চাইলে এখানে আপনার দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। তো প্রতি মাসে দশ বার কিন্তু ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার অ্যামাউন্টটা বসিয়ে দিই। এখানে আমি বিশ টাকা পাঠাবো, এর জন্য আমি এখানে বিশ টাকা টাইপ করে দিলাম। তো বিশ টাকা টাইপ করার পর নিচে এন্টার পিন। তো এখানে যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে তাহলে আপনার কী হবে, নিচে দেখতেছেন রেজিস্টার, এই অপশনে ক্লিক করবেন। আপনারা যারা নতুন রয়েছেন, যদি এখানে ফেল দেখায় আমার মতন তাহলে বুঝে নেবেন আপনারা আগে থেকে এখানে রেজিস্টার করে রাখছেন, ঠিক আছে। আর যারা এখানে রেজিস্টার করে নাই, রেজিস্টার করার সাথে সাথে আপনার একটা এস এম এস এর মাধ্যমে পিন দিয়ে দেবে, চাইলে সেই পিন দিয়ে আপনার যে ব্যালেন্সটা রয়েছে সেটা ট্রান্সফার করতে পারবেন। এবং আপনার যদি পিনটা মনে না থাকে চাইলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ফরগেট অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে উপরে দেখছেন আপনার ফোন নাম্বার এবং নিচে দেখেন ফাঁকা জায়গা রয়েছে, এই নাম্বার একটা ভেরিফিকেশন কোড দেবে, ওটিপি কোড। সেই ওটিপি কোডটা আপনার এই ফাঁকা জায়গায় বসিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ করার অপশনটা পেয়ে যাবেন। তো এখানে আমি কিন্তু আমার যে ওটিপি কোডটা রয়েছে সেটা কিন্তু এস এম এস এর মাধ্যমে চলে আসছে। তো এখানে আমি লিখবো, ঠিক আছে। ওটিপি কোডটা লেখার পরে যে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর set your new balance transfer pin. তো এখান থেকে নিচে দিকে আপনার এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেম পাসওয়ার্ডটা নিচে দিতে হবে। তো এখানে ছয় ডিজিট থেকে চার ডিজিটের পাসওয়ার্ড দিতে পারেন। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এই পাসওয়ার্ডটা আমি এখানে দিলাম এবং সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দেবো।
এক দুই তিন চার পাঁচ ছয়। দেওয়ার পর এখান থেকে উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন নিচেও সেম পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর দেখছেন your balance transfer pin has been successfully. তো এখানে দেখছেন go to balance transfer, just এখানে ক্লিক করবেন সরাসরি। আপনারা ক্লিক করলে এই অপশানে আবার চলে আসবে। তো যেহেতু আমরা এখানে পিনটা দিয়ে দিলাম, তো এখন আমাদের তো পিনটা জানা রয়েছে, ঠিক আছে। তো এখানে আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি, তো আপনাদের যে পিনটা রয়েছে সেই পিনটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর আমার যে পিনটা রয়েছে আমি এখানে পিনটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর যে নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন সাকসেসফুলি, তো আমাদের টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন সাথে সাথে মেসেজ চলে আসছে। তো এখন এখান থেকে আমি যদি ব্যাক করে এখান থেকে ব্যাক করে যদি ইনবক্সে চলে আসি, দেখতে পাচ্ছেন ইনবক্সে চলে আসলাম। চলে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু আসছে, ঠিক আছে। তো এখন আমি এখান থেকে ব্যাক করে সরাসরি মাইজিপি অ্যাপে চলে যাব। এরপর এখান থেকে সরাসরি আবারও ব্যাক করবো, ব্যাক করে হোমে চলে আসলাম। চলে আসার পর একবার রিফ্রেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সটা কিন্তু কেটে নিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।